আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রতিদান ফাউন্ডেশনের শীতবস্ত্র কম্বলের জন্য আমরা এসেছি ফ্যাক্টরিতে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। এখানে আমাদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ উপস্থিত আছেন, আমাদের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি জাহিদ ভুঁইয়া উপস্থিত আছেন, আমাদের সভাপতি নাসির ভাই, এমনকি আমাদের মাইন ভাই, জহির ভাই, সালাউদ্দিন ভাই আছেন বাইরে দাঁড়ানো। ভাই, আমরা এখন আমাদের এই কম্বল কেনার বিষয় আজকে আমরা আমাদের আজকে আগে প্রতিষ্ঠাতা সভাপতি সাহেবের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা প্রতি বছরই প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মার্কেটে এসে, এটা যাত্রাবাড়িতে পড়ছে না, এই মার্কেটে এসে আমরা কম্বল কিনে আমরা দূরের কোনো এক জায়গাতে শীতার্তদের মাঝে দিয়ে থাকি। গতবার আমরা দিয়েছি ঠাকুরগাঁয়ে, এবার আমরা যাচ্ছি কুড়িগ্রামের বিহঙ্গন রায় গ্রামে। তো আমরা যাচ্ছি 23 তারিখ শুক্রবার, 3 তারিখ শুক্রবার, জানুয়ারির 3 তারিখ শুক্রবার আমরা সেখানে কম্বল বিতরণ করব। আমরা এখানে কম্বল দেখার জন্য আসছি এবং কিনতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা যেন শীতার্ত মানুষের মাঝে সুন্দরভাবে কম্বল দিয়ে আসতে পারি। ধন্যবাদ স্যার তোমাকে।
ধন্যবাদ জাহিদ ভাই আপনাকে। এখন আমরা আমাদের সাধারণ সম্পাদক সাহেবের কাছ থেকে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম। প্রতিদান ফাউন্ডেশনের বরাবর এবারও আমরা শীতবস্ত্র বিতরণ করব। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাই আমরা এর আগের বার লালমনিরহাটে কম শীতবস্ত্র বিতরণ করছি, এবার আমরা রংপুরে শীতবস্ত্র বিতরণ করব, কুড়িগ্রামে শীতবস্ত্র বিতরণ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা আপনাদের পাশ থেকে যে যতটুকু পারেন সহযোগিতা করবেন, যেহেতু আমরা অন্তত শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে পারি এবং একটু উষ্ণতার ভালোবাসা দিতে পারি। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ আফসারকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সাধারণ সম্পাদক সাহেব আপনাকেও। আমরা এখন সভাপতি সাহেব নাসির ভাই, আমরা নাসির ভাইয়ের অনুভূতিটা শুনবো।
এটা আপনি প্যাকেট করেন, করে ওখানে রাখেন, দাম আপনি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে প্রতি বছরে আমরা এই কম্বল বিতরণের কার্যক্রম করে থাকি। এবারে আমরা যাচ্ছি কুড়িগ্রামে। ইনশাল্লাহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, যারা আমাদেরকে সমর্থন দিয়েছেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। এই শীতের মধ্যে অসহায় মানুষগুলোর গায়ে একটি কম্বল উঠিয়ে দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিদান ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন যেন আমরা ইনশাল্লাহ আগামীতে আরো ভালো ভালো কিছু করতে পারি। সবার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সভাপতি সাহেব নাসির ভাইকে এবং আমাদের মাইন ভাইকে কিছু বলার জন্য বলবো।
আসসালামু আলাইকুম। আসলে প্রতিদান ফাউন্ডেশন থেকে প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা শীতার্ত মানুষের মাঝে কিছু কম্বল বিতরণ করতে যাচ্ছি। এবারে আমাদের প্রোগ্রামটা হবে আপনার কুড়িগ্রাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাইন ভাই আপনাকেও। তো সবাই ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। আমরা প্রতি বছরের মতো এই বছরও আমাদের শীতবস্ত্র প্রোগ্রামটা হাতে নিয়েছি। তো এই সবাই আমাদের পাশে থাকবেন এই আশাই ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।